আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া গনিয়ু ইয়া বাতিনু ইয়া মুগনিউ ইয়া আজিজু ইয়া লতিফু ইয়া জব্বারু ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহ্হাবু ইয়া মুক্তাদিরু ইয়া যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সালামুন কওমির রব্বির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান হান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আজ আমি আপনাদের মাঝে একটা আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটা হলো অভাব থেকে মুক্তর আমল, মুক্তির আমল। আপনার অভাব অনটন থেকে আপনি কিভাবে মুক্ত হতে পারবেন এই আমলটার মাধ্যমে আপনি অবশ্যই অবশ্যই অভাব অনটন থেকে মুক্ত থাকতে পারবেন। এটা আমার নিজের ধারায় পরীক্ষিত করা, নিজের পরীক্ষা করা। কিভাবে করবেন? আপনি আমলটার পাশাপাশি আপনি যে কর্মে নিয়োজিত আছেন ওই কর্মের দিকে আপনি কর্ম থেকে আপনি পদোন্নতি হবে। আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্য করা অবস্থা আপনি আমলটা করবেন, আপনি বেশি বেশি লাভবান হবেন। আপনি যে কর্মে আছেন ইনশাল্লাহ ওই কর্মের ভিতরেই আপনি লাভবান হবেন। এই আমলটা কিভাবে করবেন? যে কোনো শুক্রবার ফজরের নামাজ বাদে আপনার ডান হাতের তিনটা আঙ্গুল, মাঝের তিনটা আঙুলকে আপনার নাক বরাবর কপাল সোজা তিনটা আঙুলকে আপনি ঠেকাবেন। ছবিতে যেভাবে দাগ দেওয়া আছে ওরকম আপনি ঠেকাবেন। ঠেকাইয়ে আপনি এই নামটা পড়বেন, আল গনিউ আল গনিউ আল গনিউ। এই নামটা আপনি 90 বার করে তেলাওয়াত করবেন। আগে পাশে তিনবার তাওবা, 11 বার দুরূদ শরীফ পড়বেন। ফজরের নামাজে 90 বার, জোহরে 90 বার, আসরে 90 বার, মাগরিবে 90 বার এবং এশায় 90 বার। এবং ওই দিন রাত্রেই আপনি এই নামটি তেলাওয়াত করতে করতে ঘুমাই যাবেন। ইনশাল্লাহ আপনি আমলটা 7 থেকে 11 দিন করেন, অবশ্যই অবশ্যই আপনি যেখানে আছেন ওইখান থেকে আপনি লাভবান হবেন। এই আমলটা আমি নিজে পরীক্ষা করছি, আপনারাও করেন ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই এই আমলের মাধ্যমে আপনারা লাভবান হবেন।
আপনি যদি কোনো কর্ম না করে আমলটা করেন তাহলে কিন্তু হবে না। যেমন আপনার যদি সূর্যকে দেখতে হয়, আপনি ঘরের ভিতর রুমের দরজা জানালা বন্ধ করে যদি আপনি চিল্লাচিল্লি করেন আমি সূর্য দেখব সূর্য দেখব, আপনি তো কখনোই সূর্যটা দেখতে পারবেন না। সূর্য দেখতে হলে আপনার ঘর থেকে বাহিরে এসে আকাশের দিকে তাকালেই যদি দিনের বেলা হয় আপনি অবশ্যই সূর্য দেখতে পারবেন। আর যদি বোকার মতো আপনি করেন কখনোই আপনি সূর্যকে দেখতে পারবেন না। এ কারণেই যারা যারা আমল করবেন এই আমলের উসিলা আপনাদের রিজিকের দরজা খুলে যাবে। আপনি যতটুকু আপনার ইনকাম করার সামর্থ্য আছে, রব্বুল আলামিন চাইলে আপনার ওই আমলের ভিতরেই, ওই কর্মের ভিতরেই হালাল রিজিকের আরও বেশি ব্যবস্থা করে দিতে পারবেন। আপনি আমলটা আল্লাহর দিকে তাওয়াক্কুল করে আপনি করেন, বিশ্বাস ভক্তি কেন রেখে করেন, অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন। আপনি ফজরের নামাজ বাদে কারোর সাথে কথা না বলে তিনবার তাওবা 11 বার দুরূদ শরীফ তেলাওয়াত করে আপনার ডান হাতের মাঝের তিনটা আঙুলকে নাক বরাবর কপালের সোজা ধরবেন। ছবিতে যেভাবে আছে সেভাবে ধরবেন, ধরে আপনি পাঠ করতে তাহলে থাকবেন। আল গনিউ আল গনিউ আল গনিউ, এটা আপনি তেলাওয়াত করতে তাহলে থাকবেন। যখন 90 বার হয়ে যাবে তখন আপনি উঠে যাবেন। এইভাবে 5 ওয়াক্ত নামাজের শেষে আপনি এটা করবেন এবং ওই দিন রাত্রে যেদিন আপনি আমল করবেন ওই দিন রাত্রে এই নামটি পাঠ করতে করতে আপনি ঘুমিয়ে যাবেন। যদি ব্যবসা বাণিজ্য করেন, আপনি ব্যবসার শুরুতে ব্যবসার স্থানে যেয়ে আপনি এই নামটা তেলাওয়াত করবেন। যদি আপনি কোনো চাকরি করেন, ওই চাকরিতেও আপনি এই নামটা তেলাওয়াত করবেন। চাকরি করা অবস্থায় উঠতে বসতে চলতে আপনি আমলটা করেন, ইনশাল্লাহ আপনার সাফল্য ফিরে আসবে। এটা আমি নিজেও পরীক্ষা করছি, আপনারাও পরীক্ষা করেন। এটা যারা ভিডিওটি না টেনে দেখবে এরা আমলটি করবে। অবশ্যই এটা আপনারা ভিডিওটি না টেনে টেনে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কেউ স্কিপ করেন মনে হয় বুঝতে পারবেন না। আপনি অবশ্যই অবশ্যই আমলে ফায়দা পাবেন। যেভাবে ছবিতে দাগ দেওয়া আছে কপাল বরাবর, ওইখানে আপনি হাতটা রেখে এই আমলটি করবেন। আল্লাহ চাইলে আপনার অভাব থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এটা আমি অনেকবার পরীক্ষা করছি, আপনারাও করেন, ইনশাল্লাহ আপনাদের ফায়দা হবে। আপনার সামর্থ্য অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী আপনি আমলের ফায়দা পাবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হযরত আলী, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া মা ফাতেমা, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া ইমাম হুসাইন, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া ইমাম হাসাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সকলের মঙ্গল করুক, আমিন।